নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানীর কুকিং কিচেন। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকের একটা আপনাদের ডিমের অমলেট করে দেখাবো। তো আমি চার পিস ডিম নিয়ে নিয়েছি, ওর সঙ্গে ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, ধনিয়া পাতা আছে, কিউ চিজ এক পিস আছে, ওর সঙ্গে টমেটো সস আছে। বাদবাকি যা লাগবে অমলেট বানাতে বানাতে দেখাবো। তাহলে চলুন কীভাবে অমলেটটা বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এবার আমি কিছুটা তেল দেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। তো আমি স্টিলের একটা সসপ্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার চারটে ডিম ফাটাই ফাটিয়ে রাখবো। তো চলুন কিভাবে ফাটাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, চারটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। ওর এরপরে আমি একে একে এটাকে ভালো করে ফেটাবো। এটাকে আমি একে একে ভালো করে ফেটাবো, তারপরে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এরপরে আমি এতে একে একে সবজি অ্যাড করব। টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম, ধনিয়া পাতা দিলাম, ক্যাপসিকাম দিলাম, দিয়ে আবার আমি ফাটাবো ওকে, ফেটিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, সবজি দিয়ে ঠিক এইভাবে ফাটিয়েছি। এরপরে আমি একটা সসপ্যানে বসাবো, তাতে আমি ওটা ছাড়বো। তা চলুন সসপ্যানের কাছে যাই। মাফ করবেন, ভুল হয়ে গেছে। একটা ফ্রাই প্যান বসিয়েছি, ওর মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। এরপরে এর এর মধ্যে আমি ছাড়বো ডিমের অমলেটটা, এর মধ্যে বানাবো। তা চলুন কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এবার আমি ডিম অ্যাড করে দিচ্ছি। পুরো ডিমটা ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করে দিলাম। তো এটা আমার কিছুক্ষণ হবে, তারপরে আপনাদেরকে দেখাবো। একদম স্লো গ্যাসে ভাজতে হবে। এরপর আমি একটু এতে ঢাকা দেবো, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। এরপরে আমি চিজ অ্যাড করব, চিজ অমলেট। একে একে আমি চিজ অ্যাড করে দিচ্ছি। ব্লেজার ব্লেজার টেকনোলজি। দেখুন, চিজটা সাজিয়ে দিচ্ছি। এরপর আমি সস এর ওপর দিয়ে দেবো। সস দিয়ে দিলাম। এরপর আমি একে ভালো করে উল্টে দেবো।
ঠিক ফোল্ড করে উল্টে দিয়েছি। একে আরও দু মিনিট আমি ভাজবো, ভেজে তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন হয়ে গেল আমার চিজ অমলেট। তো এই রেসিপিটা যদি ভালো হয় পাশে থাকবেন, কমেন্ট লাইকের মাধ্যমে জানাবেন চিজ অমলেটটা কীরকম হয়েছে। আশা করি ভালো হয়েছে, বাচ্চা বড় সবাই খেতে পারবে, টিফিনে দিতে পারবেন, ব্রেকফাস্টও খেতে পারবেন। তো এই বলে আমার ভিডিও বন্ধ করছি। আবার আসবো কোনদিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা এটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম হয়েছে। নমস্কার বন্ধুরা।